রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। যদি এটা পারি তাহলে এটা পড়ব, অথবা যে কোনো দোয়া করব, অথবা মনে মনে পড়ব, দোয়া করতে থাকবো। মূল কথা হচ্ছে বিষয়টা যেন এমন না হয় যে ইফতারের আগ মুহূর্তে যেই সময়ে দোয়া কবুল হয় ওই সময়টাতে আমরা দোয়া করি না, গাফেল থাকি, বসে থাকি, বা টিভি দেখি বা রিমোট দেখতেছি, মোবাইল দেখতেছি। আমাদের গাফলতির কারণে আমরা দোয়া থেকে মাহরুম হয়ে যাই। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যে জাযা আমাদেরকে দিবেন সেই জাযা থেকে আমরা মাহরুম হয়ে যাই। অসংখ্য নেকি, অসংখ্য সওয়াব থেকে আমরা মাহরুম হয়ে যাই। আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, যেন ইফতারের আগ মুহূর্তে দোয়াগুলো আমাদের কাছ থেকে যেন না ছুটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন ইফতারের আগ মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা নানান ব্যস্ততার কারণে ইফতারের আগ মুহূর্তে দোয়া করতে ভুলে যাই, অথবা আমাদের দোয়ার কথা মনে আছে কিন্তু একসাথে যখন থাকি তো স্বামী দোয়া করবে না, স্ত্রী দোয়া করবে না, সন্তানদেরকে দোয়া করাবে, মানে কেউ কাউকে দোয়া করাইতে চায় না, নিজেরাও দোয়া করে না। এই জন্য আসলে এটা করার দ্বারা আমরা বিশাল এক ফজিলত থেকে মাহরুম হয়ে যাচ্ছি। তার কারণ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের আগ মুহূর্তে বান্দা যেই দোয়া করবে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া শিখিয়ে গেছেন ইফতারের আগ মুহূর্তের দোয়া, ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি, সেটা তো আছেই। সেটা ছাড়া যদি আমার আমরা মনে মনে যদি ভালো করে আরবিতে পড়তে না পারি, তাহলে আমাদের মনে মনে যার যেটা মাকসাদ রয়েছে, মনের যে চাহিদা রয়েছে, দিলের যে তামান্নাটা রয়েছে, সেই দোয়াগুলো আমরা করব। আর যদি পারি জামিয়া মানে দোয়া যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা যদি পারি তাহলে আমরা পড়ব, সুন্দর করে পড়ব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
যদি এটা পারি তাহলে এটা পড়বো, অথবা যে কোনো দোয়া করব, অথবা মনে মনে পড়বো, দোয়া করতে থাকবো। মূল কথা হচ্ছে বিষয়টা যেন এমন না হয় যে ইফতারের আগ মুহূর্তে যেই সময়ে দোয়া কবুল হয় ওই সময়টাতে আমরা দোয়া করি না, গাফেল থাকি, বসে থাকি, বা টিভি দেখি বা রিমোট দেখতেছি, মোবাইল দেখতেছি, এমন যেন না হয়। এই জন্য মেহেরবানি করে, যেহেতু রমজান মাস চলতেছে, রহমত বরকত মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমতের মাস চলতেছে, এই জন্য মেহেরবানি করে আমরা এতটাই গাফেল যেন না হয়ে যাই যেন আমাদের গাফলতির কারণে আমরা দোয়া থেকে মাহরুম হয়ে যাই। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যে জাযা আমাদেরকে দিবেন সেই জাযা থেকে আমরা মাহরুম হয়ে যাই, অসংখ্য নেকি অসংখ্য সওয়াব থেকে আমরা মাহরুম হয়ে যাই। এই জন্য মেহেরবানি করে আমরা এই গাফলতিগুলো থেকে আমরা বিরত থাকব এবং অবশ্যই আমরা সচেতন হয়ে যাব যেন ইফতারের আগ মুহূর্তে যতদিন রোজা আছে, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, যেন ইফতারের আগ মুহূর্তে দোয়াগুলো আমাদের কাছ থেকে যেন না ছুটে। অবশ্যই আমরা দোয়া করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, আল্লাহ তাআলা যেন ইফতারের আগ মুহূর্তে দোয়ার উছিলায় আমাদের সকলের রোজাগুলোকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইফতারগুলোকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ যেন পুরা বিশ্বের উম্মত মুহাম্মদীকে আল্লাহ মাফ করে দেন।